রাস্তা দিয়ে আপনি হাঁটতেছেন হাঁটতে হাঁটতে শয়তান আপনাকে বলে যে একটা নারী রাস্তায় বের হয়েছে হাদিসে আসছে ইজা খরাজাত ইসতাশ রাফা হাস শয়তান নারী যখন রাস্তায় বের হয় শয়তান এই মেয়েটাকে পুরুষের কাছে মোহনীয় রূপে উপস্থাপন করে

যারা মুত্তাকি তারা আল্লাহর রহমতের চাদরের মধ্যে চলে যায় সুবহানাল্লাহ। তিন নম্বর যারা তাকওয়া অবলম্বন করে আল্লাহ তাদের সাথে থাকেন সুবহানাল্লাহ। সূরা নাহলের 128 নম্বর আয়াতে আল্লাহ বলেন ইন্নাল্লাহা مع الযিনতাকওয়া ওয়ালযিনুন। নিশ্চয়ই আল্লাহ তাদের সাথে যারা তাকওয়া অবলম্বন করে এবং যারা সৎকর্মশীল।

মনের দিন আপনি আবার দানি রঈদেব কন্টাক্ট দেখলেন দেখার পর বললেন গতকালকে আমি গুলিয়ার জ্বর এসেছিলাম আমি তোমার টাকাটা দিতে ভুলে গিয়েছি টাকাটা আটা নিয়ে নাও 5 টাকা 10 টাকা বা যত টাকা ভাড়া আল্লাহ বলেন ইন্না আল্লাহু মুন্নদিনাত তাকওয়া তুমি টাকা দিয়ে দিছো আমি আল্লাহ তোমার সাথে আছি সুবহানাল্লাহ ইন্না আল্লাহু মানযীদাত যারা তাকওয়া অবলম্বন করে আল্লাহ তাদের সাথে আছে আমি কেন আমি তার টা আপনি মারাটা ফিরিয়ে দিচ্ছেন পরের দিন দাঁড়ায় রয়েছেন আসছে ভাই কালকে তোমার পাশে আসছিলাম মনে নাই বলে আমি টাইমে গেছি টাকাটা দিয়ে দেবো রিক্সা দিয়ে আসছেন পঞ্চাশ টাকা